Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে একটা ব্লগ। তো আজকে যেহেতু হোলির দিন, আমার মেয়ে সকালবেলায় হোলি মেখে দেখো সং সেজেছে আর নাচ করছে। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর সবাই ভালো থাকো এই কামনাই করি, ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো দেখো রায়মণি ঘুম থেকে উঠে রং মেখে সং সেজে নাচানাচি করছিল। তারপরে আমরা একটু বাজারে গিয়েছিলাম। বাজার থেকে আসার পথেই আমার ননদ, এটা জয়া, আমাদের দুজনকে ধরেছে আর ধরে দেখো কিভাবে রং মাখিয়ে দিচ্ছে। আর অনেক দিন পরে আমরা এইভাবে সবাই একটু রং খেলাখেলি করছি। সবাই বলতে যে যেখানে আমাদের বাড়ির পিছনে যে কজনকে দেখছো এরাই সবাই মিলে। তো ওখান থেকে আসার পরে তাড়াতাড়ি করে কি রান্না করব, তো ডিম আর ছোটো আলু দিয়ে ডিম রান্না করব। তো কর্তাকে বললাম, কর্তা তুমি ডিমগুলো একটু ছুলে দাও। তো কর্তা বসে থেকে দেখো ডিমগুলো ছুলে দিচ্ছে। এই বয়সে যে এত কাজ করতে পারে কর্তায়, এটাই অনেক কিছু। আর রান্নার কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম না, সরাসরি চলে আসলাম সন্ধেবেলা। বাড়িতে এই বছরে প্রথম তরমুজ আসলো। আর বছরের নতুন ফল যেহেতু ঠাকুরকে না দিয়ে খাবো না, তার জন্যই ঠাকুর ঘরে কাটতে বসেছি। আর তরমুজটা এতই শক্ত আর বড়, আর পূজার বটিটা হয়ে গেছে ছোট, কাটতেও পারছি না। অনেক কয়বার চেষ্টা করার পরে দেখো এক ফালা কেটে বের হয়ে আসলো। তাও দেখো আমি কাটতেই পারছি না, যেহেতু বটিটা ছোট হয়ে গেছে, অনেক চেষ্টা করার পরেও কাটা যাচ্ছে না। আর বটিটা যেহেতু সানের পুন নিয়েছি, শুধু পিছলা যাচ্ছে। এখন বটিটা হাতে নিয়ে আমি ভালো করে ফেসাবো। আর এ দেখো কাটছি, আর কাটার পরে দেখছি কালারটা এতই সুন্দর টকটকা কালার। এখন কিন্তু এরকম টকটকা কালার মানে পাওয়া যায় না, ভিতরটা সাদাই হয়। দেখি এবার খাওয়ার পরে কেমন লাগে। তো কাটতে বসে গেলাম, এখন টুকরা টুকরা করে কাটবো। আর ছোট ছোট করে না কেটে দিলে তো কেউ খাবেও না। আর কাটার পর একটু লবণ মাখিয়ে দিলে এর টেস্টটা একটু বেড়ে যায়। তো রায়কে নিয়ে বসেছি কাটার জন্য। আর প্রথমের ভাগটা কেটে রেখে দিলাম ঠাকুরের জন্য, কালকে দিব ঠাকুরকে ভোগ। আর বাদ বাকি যা আছে সব কাটাকুটি করে আমরা সবাই মিলে খেয়ে নেব। আর অর্ধেকটা এখন খাবো আর অর্ধেকটা ফ্রিজে রাখবো। ফ্রিজে রেখে একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগে, আর তখন খাবো। তো দেখো এখন আমরা টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। আর রায়কে বললাম বাটি নিয়ে আসো, আর রায় দেখো বাটিও নিয়ে চলে এসেছে। আর বাটি আনার পরে এখন আমরা বাটিত বাটিত করে দিচ্ছি, একটা বাবার জন্য, একটা রায়ের বাবার জন্য, একটা সৌরভের জন্য, কর্তার জন্য, আর কি বাড়িতে আমরা যারা যারা আছি সবার জন্যই দেখো কেটে নিচ্ছি। তো কাটার পরে এখনও রায়কে বলছি দিয়ে আসো। তো রায় আগে একটা টেস্ট করে দেখছে, তো আমি একটা টেস্ট করে দেখছি যে কেমন হয়েছে আর খেতে কেমন লাগে। তো মুখে দেওয়ার পরে খুব যে তীক্ষ্ণ মিষ্টি তা না, হালকা মিষ্টি আছে, সাথে একটু লবণ দিয়েছি। লবণটা দেওয়াতেই আরও তরমুজের স্বাদটা বেড়ে গেল। তো দেখো আমরা সবাই মিলে এখন বিছনার পর থালটা ধুয়ে খাওয়া শুরু করে দিয়েছি। সৌরভ, আমি, রাই আর গোপাল নেই বাসায়, আসুক তারপরে খাবে। তো তরমুজ জিনিসটা কিন্তু অল্পতেই পেট ভরে যায়, জলের কাজটা করে। আর তরমুজ খেলে কিন্তু জলের যে তৃষ্ণাটা, ওই তৃষ্ণাটাও কিন্তু মিটে যায়। আর বছরের প্রথম ফল যেহেতু, সেহেতু খেতেও ভালো লাগছে। আর সবাই মিলে যে কোনো জিনিস খেলেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগছে আর কারা কারা বছরের প্রথম ফল খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থাকো।